নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকের MITALI RANNA GHOR-এ রান্না হবে, কিন্তু আজকের খেতে ওষুধ দেব। কি বলুন তো, গাছগুলোয় প্রচুর পোকা লেগে গেছে। বেগুন লাগিয়েছি, টমেটো আর ওলকপি, ফুলকপি আর মূলো, এগুলো সব ওষুধ দিয়ে দিয়ে গাছগুলো গিয়ে রান্নাটা করব। আমার বাড়িতে ওষুধ দেওয়া হয়ে গেছে, এখন রান্নাঘরে যাব। সবজি বাগানে ওষুধ দিয়ে চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। এই দেখুন কই মাছ নিয়ে চলে এসেছি। এই কই মাছের হবে আজকের ভাপা। কই মাছগুলো দেখুন জ্যান্ত আছে একদম। আর হ্যাঁ, এই পুচকেটা চলে এসেছে, কই মাছ খাবে। এই পুচকেটা চলে এসেছে, কই মাছ কে খাবে, কে খাবে? চলো, তুই কই মাছ ছাড়াতে পারবি সোনা? চলো চলো, কই মাছ কাটবো এখন। সবগুলো মাছ জ্যান্ত। এই সোনা দেখ, এই সোনা, মাছগুলো এখন আমি কেটে নিচ্ছি। এই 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 চলে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে। ধর, মাছগুলো এখন আমি কেটে নিচ্ছি। হ্যাঁ হুম হুম ঠিক আছে, তুমি ধরতে পারবে না, কাঁটা আছে। ধর, ধরে ধরে নে, ধরে নিয়ে, ধরে নিয়ে, ধরে নিয়ে, ধরে নিয়ে। হ্যাঁ, একটা একটা করে ধরে নিয়ে আয়। হ্যাঁ, ভয় পাইছে ছোটটা, বলছে ভয় পেয়েছে। আসতে। হ্যাঁ হুম
এই যে কি ভয় লাগে বলছি।
বলছে ভয় লাগছে। আসতে। হ্যাঁ,
এটা
আস্তে আস্তে
আমাকে কামড়ে দিবে।
দে, আর একটা আছে, দে সোনা, দে। চলে এসেছো? দাও দাও, আমাকে দাও গো।
একটা না ছাড়ো।
কটা আছে? কয়টা আছে?
দুটা।
দুটো আছে। দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
কেন?
হ্যাঁ ঢেলে দাও, আমি ছাড়াবো তো।
দুটা দুটা দৌড়া টকটা লেগে আছে ছৌটানো।
দাও।
দৌড়া লেগে আছে ছৌটানো।
হুম হুম, আরো দুটো আছে। ও তাই? হ্যাঁ, ওই মাছটা প্রচুর দুষ্টু, ছোট তো। হুম।
ভয় লাগে বটে।
মাছগুলো আমি কেটে নিয়েছি, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। আজকে যে কই মাছের ভাপা হবে, আমি সব উপকরণগুলো মাছের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এই কৌটায় আমি কই মাছ নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ। আপনারা তো আলু দেননি আজকে, তবু আমি একটু আলু দিচ্ছি, একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই আলুটাও দিয়ে দিচ্ছি। আর এই মশলার উপকরণগুলো দেখুন, আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি, এই পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, এই তোমার ধনে এবং জিরে বাটা দিয়ে দিচ্ছি, আর এই লঙ্কা বাটা, এই কাঁচা লঙ্কা কুচানো, আর এই ধনে পাতা আমি দিয়ে দিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবারে আমি উনুনটা ধরিয়ে দেব। এই যে ঢাকনাটা আছে, এই ঢাকনাটা আমি ঢাকিয়ে দেব। এখন আমি বন্ধুরা উনুনটা ধরিয়ে নিচ্ছি। শীতকাল তো, উত্তর দিক থেকে প্রচুর হাওয়া দিচ্ছে। কড়াটা গরম হয়ে গেছে, আমি এখন কড়াই দিয়ে দিচ্ছি জল। কড়াইয়ে জলটা ফুটতিছে, এখানে সব কিছু কই মাছের সব উপকরণ দিয়ে মাখিয়ে রেখেছি, দিয়ে এবারে বসিয়ে দিচ্ছি। কৌটাটা আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। এই ঢাকনাটা এখন দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটাকে খুলবো।
আচ্ছা, দেখুন বন্ধুরা, জল একদম মরে গেছে। আমি এখন এই কৌটার ঢাকনাটাকে খুলবো। দেখুন, ওয়াও, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, উফ। দেখুন, আলুও যে আমি ছোটো ছোটো করে দিয়েছিলাম, সেই আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, রংটা দেখুন শুধু, এত সুন্দর হয়েছে। এবারে আমরা ভাত খেতে যাব। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। সঙ্গে থাকবেন আগামী দিনে নতুন ভিডিও পাওয়ার জন্য।